এই প্রশ্ন জাগে সবার মনে, প্লেনে চড়ার সময় ইকোনমি, বিজনেস আর ফার্স্ট ক্লাসের মধ্যে পার্থক্য কী? এই নির্দিষ্ট বিষয় নিয়ে আমাদের সবার মনে কম বেশি কৌতূহল জাগে। বিশেষ করে ফার্স্ট ক্লাসে বসা যাত্রীদের কি বিশেষ সুবিধা দেওয়া হয়? ইকোনমি ক্লাসের যাত্রীদের সাথে এয়ার হোস্টেসরা বা কেমন ব্যবহার করে? আর বিজনেস ক্লাসে বসা কোনো যাত্রীকে কেন একজন সুন্দরীর সঙ্গে রাত কাটাতে হয়? প্রশ্নগুলো অনেকের মনে উকি দেয়। তাই চলুন আজ আমরা এই তিনটি ক্লাসের ভেতরের গল্পগুলো সহজ করে জেনে নিই। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই যখন প্লেনে চড়েন তখন ইকোনমি ক্লাসই হয় প্রথম পছন্দ। এর মূল কারণ হলো ভাড়ার সহজলভ্যতা। প্লেনের এই অংশে সাধারণত আসনের সারিগুলো বেশ কাছাকাছি থাকে। প্রতিটি সিটের সামনে একটি ছোট স্ক্রিন থাকে বিনোদনের জন্য, সাথে ম্যাগাজিন, বালিশ, হেডফোন আর হালকা খাবার, এমনকি পানির ব্যবস্থাও থাকে। খাবার দাবারের ক্ষেত্রে একটি নির্দিষ্ট মেনু থাকে, যেমন ডাল, রুটি, সবজি, মিষ্টি বা চা অথবা কফি। এক কথায় কম খরচে গন্তব্যে পৌঁছানোর জন্য ইকোনমিক ক্লাস একটি কার্যকরী মাধ্যম। এবার আসা যাক বিজনেস ক্লাসের কথায়। নামের মধ্যে যেন একটা আভিজাত্য লুকিয়ে আছে। ইকোনমিক ক্লাসের চেয়ে এর ভাড়া বেশ খানিকটা বেশি, তবে সুযোগ সুবিধাও অনেক উন্নত। সাধারণ ব্যবসায়ী, তারকা বা যারা একটু আরামে ভ্রমণ করতে চান তারাই এই ক্লাস বেছে নেন। বিজনেস ক্লাসের আসনগুলো বেশ চওড়া আর আরামদায়ক হয়, যা প্রায়শ পুরোটা বিছিয়ে শোবার মতো ফ্ল্যাট বেডে পরিণত করা যায়। ফলে লম্বা যাত্রায় ঘুমিয়ে ক্লান্তি দূর করা সম্ভব। এখানে যাত্রীদের জন্য বিমানবন্দরে আলাদা চেকিং কাউন্টার ও লাউঞ্জের ব্যবস্থা থাকে, যেখানে ইন্টারনেট, সংবাদপত্র ও উন্নত মানের খাবার পাওয়া যায়। প্লেনের ভেতরেও খাবারের মেনুতে থাকে বৈচিত্র্য, যেখানে নিজের পছন্দ মতো নিরামিষ বা আমিষ অর্ডার করা যায়। এমনকি ব্যক্তিগত ফেস প্যাক, সুগন্ধি, তোয়ালে আর পছন্দের ড্রিঙ্কসও পরিবেশন করা হয়। এয়ার হোস্টেসরা এখানে যাত্রীদের প্রতি বিশেষ যত্ন নেন। প্লেনের সবচেয়ে বিলাসবহুল অংশ হল ফার্স্ট ক্লাস। এখানে প্রতিটা যাত্রীর জন্য থাকে যেন এক ব্যক্তিগত জগৎ। কিন্তু আন্তর্জাতিক রুটের বড় প্লেনগুলোতে ফার্স্ট ক্লাসে ব্যক্তিগত সুইট অথবা কেবিনের ব্যবস্থা থাকে, যেখানে দরজা বন্ধ করে সম্পূর্ণ ব্যক্তিগত সময় কাটানো যায়। স্যুটের আসনগুলো আরামদায়ক হয়, বিছানায় রূপান্তরিত হয়, যেখানে আপনি আরামে শুয়ে বসে যাত্রা করতে পারবেন। কোনো কোনো এয়ারলাইন্স ফার্স্ট ক্লাসে ডাবল বেডের ছোট্ট অফার করে, যা দম্পতিদের জন্য দারুণ। এখানকার খাবার দাবার যেন অন্য কোনো পাঁচ তারকা হোটেলের মেনু। বিশ্বমানের শেফদের তৈরি খাবার ও পানীয় সবই থাকে হাতের নাগালে। যাত্রীদের সেবায় নিয়োজিত থাকে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বিমানকর্মীরা, যারা আপনার প্রতিটি প্রয়োজন পরম যত্নে পূরণ করেন। এক কথায় ফার্স্ট ক্লাস মানে হলো আকাশে উড়ন্ত এক রাজপ্রাসাদ। বিমানবালারা বিভিন্ন ভিআইপি প্যাসেঞ্জারদের কিছু এক্সট্রা সেবা দিয়ে থাকে। আর এই এক্সট্রা সেবা সম্পর্কে না হয় নাই বললাম, আপনারা ঠিকই ধরতে পেরেছেন। এই কারণে বিমানবালারা দেখতে এতটা সুন্দরী হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল প্লেন নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।